আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি nid কার্ডের সকল কাগজপত্র জমা দিয়ে আসছেন আর আপনার মোবাইলে যদি nid সার্ভিসেসের একটা মেসেজ চলে আসে, যদি ওইটার ভিতরে লেখা থাকে যে MD Sakibul Islam NID your NID number, then হচ্ছে nid download please nidservices.gov.bd, আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এরকম যদি আপনারা একটা লেখা পান তাহলে এই nid কার্ডটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ করবেন nid ওয়ালেট। nid ওয়ালেট লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা অ্যাপস চলে আসবে। দেন
আপনারা ইনস্টল করে রেখে দিবেন। তারপর আপনারা আবার গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন NIDW, NIDW লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা nid অনলাইন সার্ভিস, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা রেজিস্টার করুন যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার করুন বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার। তো আপনার মোবাইলে যে মেসেজটা আসবে ওই মেসেজটার মধ্যে অবশ্যই আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি পেয়ে যাবেন, অথবা চাইলে আপনারা ফর্ম নাম্বার দিয়েও চেক করতে পারেন। তো আমি আমার মেসেজ অপশন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিলাম। তারপর আপনি আপনার জন্ম তারিখ দিয়ে নেবেন। তো জন্ম তারিখ দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নিজে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার। তো এই ক্যাপচারটা আপনার দেখে দেখে পূরণ করে দিবেন। ক্যাপচার দেওয়া শেষ হয়ে গেলে সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর বহাল বাটনে ক্লিক করে দিবেন। বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার nid কার্ডের বর্তমান ঠিকানা দেন স্থায়ী ঠিকানা দিয়ে নেবেন। তো আমি আমার nid কার্ডে বর্তমান ঠিকানা দেন স্থায়ী ঠিকানা দিয়ে দিলাম। তারপর পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দিলে আপনার nid কার্ডের আবেদন করার সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে শো করবে। তো এই মোবাইল নাম্বারটা আপনার সাথে থাকলে বার্তা বাটনে ক্লিক করে দিবেন। আর যদি মোবাইল নাম্বারটা আপনার জানা না থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার চাইলেও পরিবর্তন করতে পারেন। তো আমি বার্তা বাটনে ক্লিক করে দিলাম। তো বার্তা বাটনে ক্লিক করে দিলে আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। দেন আপনি আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই সাথে রাখবেন। সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের OTP যাবে, সেই কোডটা এখানে 1 মিনিটের মধ্যে দিয়ে দিতে হবে। তো আপনি আপনার নাম্বারটা কোডটা পাঠাবে। তো কোডটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা বহাল যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বহাল বাটনে একটা ক্লিক করে দিবেন। বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন top to open NID wallet. তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম প্লে স্টোর থেকে nid ওয়ালেটটা ইনস্টল করে রাখার জন্য। তো এখন আপনারা টপ টু ওপেন nid ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে সরাসরি nid ওয়ালেটে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার ফেস ভেরিফিকেশন করে নিতে হবে। তো ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে আপনারা ঠিক আছে এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাকে nid কার্ডের পরবর্তী যেই পেজটা আছে ওই পেজটাতে নিয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করে উপরের দিকে যাবেন। তো আপনারা নিচের দিকে গেলে দেখতে পারবেন সেট পাসওয়ার্ড এড়িয়ে যান। তো আপনারা চাইলে সেট পাসওয়ার্ড করতে পারেন, আবার এড়িয়ে যান বাটনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এড়িয়ে যান বাটনে ক্লিক করে দিলাম। এড়িয়ে যান বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি আপনার বিস্তারিত প্রোফাইল নামের একটা অপশন দেখতে পারবেন। তারপর আপনার নিচের দিকে যাবেন, একবারে স্ক্রল করে নিচের দিকে গেলে আপনার ডাউনলোড নামের একটা বাটন পেয়ে যাবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার nid কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।